আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সাতক্ষীরা সদর উপজেলার হাওয়ালখালীতে দিন দুপুরে চুরি হওয়ার ৩৬ ঘন্টা পর নবজাতক সোহানের বাড়ির বাথরুমের ট্যাঙ্ক থেকে উদ্ধার করা হয়েছে। গ্রেফতার করা হয়েছে শিশুটির মা বাবাকে। রাত ১টার দিকে পুলিশ মৃতদেহটি উদ্ধার করে। বৃহস্পতিবার দুপুরে বাড়িতে ঘুমিয়ে থাকা অবস্থায় মায়ের পাশ থেকে নবজাতকটি চুরি হয়ে গেছে প্রচার করে মা ফাতেমা বেগম। এই ঘটনায় থানায় জিডি করা হলে পুলিশ ও পিবিআই পৃথকভাবে তদন্ত শুরু করে। আটক করা হয় শিশুটির বাবা সোহাগ হোসেনকে। পরে তার দেয়া তথ্যে সেফটি ট্যাঙ্ক থেকে লাশ উদ্ধার করা হয়। পুলিশ জানিয়েছে, শিশুটি বুদ্ধি প্রতিবন্ধী ছিল। তাকে লালন পালনের অসুবিধার কথা ভেবে মা বাবা তাকে মেরে ফেলে।